সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই সকালে রেডি হয়ে গেছি। বিবেক কাল রাত্রিবেলা ফোন করেছে, বল না আসলে হবে না, স্কুলে নাকি খেলা হচ্ছে, বলছে আসতেই হবে, তুমি চলে এসো, পরে এক সময় না যাবো। আর এ তো বাড়ি যেতে চাইছে না, বলছে না আমি বাড়ি যাব না বাবাই, আমি এখন দাদুনের কাছে থাকবো এখানে। তা সে যাই হোক, একা মানুষ তো পারবে না, ওই জন্য যেতে হবে। তো আমি ঠাকুর প্রণাম মন্দির থেকে, যে মন্দির থেকে ঠাকুর প্রণামটা সেরে আসি। দেখি মন্দির বন্ধ, বাইরে থেকেই প্রণাম করব। বন্ধ আছে, ঠাকুর ওই যে আছে, ঠাকুর। লেবানো হচ্ছে এখন মন্দিরের এখান থেকে। এই দেখো কি সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ? এইদিকে ফুলের বাগান, একটা কি সুন্দর বড় পেয়ারা গাছ হয়েছে, কি সুন্দর লাগছে, কি সুন্দর পুরো বাগান এইটা, এই দিকটা পুরো বাগান, এই যে ফুল গাছ চাষ হয়। শীতের সময় তো এত সুন্দর ডালিয়া টালিয়া থাকে, ফুল ফুটে থাকে, চন্দ্রমল্লিকা, হসপট ফুল, হেভি সুন্দর। শীতকালে আসতে পারলে দারুণ। এখন তো বর্ষার সময় অতটা ফুল গাছ টাছ নেই ততটা, যেগুলো আর কি জবা টবাগুলো, এইগুলো রঙ্গোলি গাছ টাছগুলো, এইগুলো। মামা চলে এসো, ওই সবগুলোই আছে এখন। তা এখন 7টা 20 টুড়ি বাজে এরকম। তা বাবা বলছে পরোটার দোকানে পরোটা হয়ে গেলে খেয়ে তারপরে যেতে, বাবা আবার বাজারে যাবে। এসো মা, চলে এসো। ওই জন্য মন্দির এই জায়গাটা কি সুন্দর, গরমের সময় সবাই এই জায়গাটা বসে গল্প করে। এসেছি এখন মিষ্টি খাওয়ার জন্য, পরোটা। ওলে বাবালে, পরোটা খাবে।
এই যে
বাবু একটা দই দিই।
বাবা,
200 100? 100 দিন।
ও 100 হবে না, ওর 200 দাও, 200 দই দাও ওর, ও খেতে দেবে না কারোর।
দাও।
তো এই পরোটা আর তরকারি আর মামামের দই। মামানি দাঁড়িয়ে খাবে,
ও হাত ধুয়ে দেয়, দিতে হবে, হাতটা ধুয়ে।
খা। আর দাদু দাদু খাইয়ে দিচ্ছে, খাও
তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
খাও।
হ্যাঁ ঠান্ডা, ও আমায় বলেছে ঠান্ডা।
হ্যাঁ এইবারে খাবে। হ্যাঁ ঠান্ডা কই দেখি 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 মা আমার দিকে তাকাও, ঠান্ডা একটু এ হোক থাক। তরকারি, হ্যাঁ তরকারি। এটা এইখানটায় রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন এখানে, ঠিক আছে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর গোসাবায় পদার্পণ করেছিলেন। তাই এখানে ঘেরা আছে। আমরা আগে যখন এসেছিলাম এখানে ঘেরা ছিল না। তাই এই যে ঘরটা, ওই ঘরটা উপর থেকে দেখা যাচ্ছে এখন না। এই যে খেলনার দোকান দিচ্ছে, তাই এইগুলো দোকান দিচ্ছে। এই যে বাড়িটা কাঠের তৈরি, এই বাড়িটা। এই যে আগে তখন ঢুকতে দিত, এখন পুরো টুরিস্ট আসে বলে পুরো ঘিরে দিয়েছে, টিকিট সিস্টেম করেছে বোধহয় এখানে। এই যে পাশেই থানা, এই যে গোসাবা থানা, এইটা এই যে গোসাবা থানা এখানটা। এদিকটা বাজার, গোসাবা বাজার এই দিকটা। বাবা দাঁড়িয়ে আছে, আমার নৌকায় উঠে গেছে। কত নৌকা, সব ভ্যাসাল, এইগুলো ভ্যাসাল তাই তো, এই টুরিস্টের সব। হ্যাঁ টুরিস্ট বোট এইগুলো। দাদুকে দেখছো? হ্যাঁ চুপ করে দাঁড়িয়ে আছে। আর জল আর জল শুধু। নৌকা থেকে উঠছে সব। এই যে লিভা আছে, ওর একটা আন্টির কোলে আছে। লিভা, লিভা তুমি আন্টির কোলে যাচ্ছ? ওর মাথায় লেগেছে, বুঝতে পারিনি, কিচ্ছু বলবে না। এটা গদখালি, এটা গদখালি তো, হ্যাঁ এটা গদখালি। দিয়েছে, আমরা উঠে গেছি, এই যে যাচ্ছি। এইদিকের পরিবেশটা খুব ভালো। কত ধান চাষ হয়েছে এই দিকটায়। ওয়েদারটা পুরো ইয়ে হয়ে রয়েছে, বৃষ্টি হব হব হচ্ছে।
এবার দেখো কি করে রয়েছে, ধরে রেখেছে। এসছি আর বিশাল বৃষ্টি, আমি কতক্ষণ ওই ব্রিজের তলায় দাঁড়িয়েছিলাম, এসেছি ভিজে গেছি গাগাটা, তা কিছু করার নেই। রাজবীর দিয়ে ব্যাগটাগুলো পাঠিয়ে দিয়েছি। আর এখানে বিবেক বেচা কেনা করছে, এখনো খেলা শুরু হয়নি। কটা বাজে? 1টা 12টারও বাজে। ঠিক আছে, এখনো খেলা শুরু হয়নি, কখন শুরু হয় হচ্ছে এখানে দেখো। আর মাম্মা ওখানে দাঁড়িয়ে রয়েছে। মাঠের পরিস্থিতি ওই, বৃষ্টি পড়ছে গুঁড়ি গুঁড়ি, এখন শুরু হয়ে গেছে। এই
ওরা বলতেছে, ওরাই বলতেছে, ওই ছেলেটা দেয় না, অন্য কেউ দিয়েছে। আবার ওদের কাছে দিচ্ছে বারবার, ওরা ম্যান ঠিক করে রাখতে পারে না। লিজা লিজা ইস ইস, লিজা লিজা লিজা, ওই দেখ বিশাল কার ইমরান বল হাতে লেগেছে।
এই
হ্যাঁ না, মাথায় লাগলে হ্যাঁ। আজ আর গোল হবে না। মনটার কাছে ইস যা, আউট কর দে। হ্যাঁ, এর মানে
এই স্কুলের দলে বল, কি বলতো, 11-এর দলে 10-এর দলেই।
সেখানে বোল্ডার মার।
এই
মারলি রে।
ও খেলার মাঠ থেকে বাড়ি এসেছি আমি আর মামা অনেকক্ষণ আগে চলে এসেছি। বিবেক এইমাত্র এলো। আর এই দেখো না, দেখো এই কতগুলো রুটি বেশি হয়েছে। এমনি ভাত আছে আমাদের, আমি এসে কাঁকরোল আলু ভাজা করেছি, পেঁপে সিদ্ধ আলু সিদ্ধ বিবেকের করা ছিল, তখন খেয়ে নিয়েছি। আর এই রুটি বেশি হয়েছে, আমি একটা রুটি খেয়েছি, এখন 4টে 5টা রুটি রয়েছে। তো যাই হোক, আর ভাল লাগছে না, আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাইকে টাটা।